অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই বিশ্বের বিভিন্ন দেশের শ্রমবাজারকে সম্প্রসারণ করার জন্য বিভিন্ন কাজ করে যাচ্ছে। এরই মধ্যে জাপানে বিশাল একটা সুখবর আছে আপনাদের জন্য, যারা আপনারা বিভিন্ন দেশে জব নিয়ে যেতে চান। আমাদের প্রধান উপদেষ্টা জাপান সফরের আগেই সাংবাদিকদের সাথে কথা বলার সময় বলেছিল যে 1 লক্ষ কর্মী জাপানে নেওয়ার উনি একটা ব্যবস্থা করবে।
যারা জাপানি ভাষা বলতে পারে, তবে আমরা 1 লক্ষ ছেলে মেয়ে টার্গেট করব। ওদেরকে বলবো শিক্ষক দাও, অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে, দিতে পারে, যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করব।
আর যেই কথা সেই কাজ, উনি জাপানে যাওয়ার পরেই দুইটা সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে, যেটার মাধ্যমে আগামী 5 বছরে 1 লক্ষ কর্মী নিবে জাপান, বাংলাদেশি কর্মী। তো কিভাবে কারা সম্পূর্ণ বিনা খরচে জাপানে যেতে পারবে সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা বিশ্বের বিভিন্ন দেশে জব নিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু প্রথম থেকেই বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে এবং বিভিন্নভাবে ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে শ্রমবাজারকে সম্প্রসারণ করতে চাচ্ছে এবং প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান করতে চাচ্ছে ডক্টর ইউনূস নিজে। তো আপনারা দেখেছেন এর আগে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে, ঝটিকা সফরে এসেছিল, বা আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল উনি মালয়েশিয়া সফর করেছে এবং লাস্ট এপ্রিলে জাপানের বিভিন্ন সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছে, সেটার মাধ্যমে জাপানের শ্রমিক যাওয়ার একটা বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। আর ফাইনালি প্রধান উপদেষ্টা এই জাপান সফরের আগেই বলেছিল যে 1 লক্ষ কর্মীকে জাপান নেওয়ার জন্য উনি ব্যবস্থা করবে, এবং যেই কথা ঠিক সেরকমই কাজ, উনি জাপান যাওয়ার পরেই দুইটা সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে। তো এই চুক্তিগুলো স্বাক্ষর হয়েছে Bangladesh seminar on human resource শীর্ষক এক সেমিনারে প্রধান উপদেষ্টা অংশগ্রহণ করে জাপানে বাংলাদেশের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে সকল রকম ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন। আর সেই সেমিনারেই দুইটা সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়। এই দুইটা সমঝোতা চুক্তির মধ্যে প্রথমটি হচ্ছে Bangladesh bureau of manpower employment and training BMET O কাইকম dream street KDS এর মধ্যে, যার একটি জাপান বাংলাদেশের যৌথ উদ্যোগ এবং দ্বিতীয়টি বিএমইটি ও জাপানের national business support combined cooperatives, জাপানের 65টি কোম্পানির একটা ফেডারেশন, তাদের সাথে একটা চুক্তি স্বাক্ষর হয়। তো এই চুক্তির মাধ্যমে বিএমইটি কাজ করবে জাপানের সংস্থাগুলোর সাথে যে কিভাবে মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে বা ট্রেন আপ করে তারপর জাপানে এই কর্মীগুলোকে পাঠানো যায়। এই সেমিনারে প্রধান উপদেষ্টা বলে যে এই অনুষ্ঠানটি হচ্ছে জাপানে বাংলাদেশি কর্মীদের জন্য দ্বার উন্মোচন করার একটা প্রতীক, অর্থাৎ এই অনুষ্ঠানটির মাধ্যমে বাংলাদেশি কর্মীদের জন্য জাপানের দুয়ার উন্মোচিত হলো। সরকারের কাজ হলো দুয়ার উন্মোচন করে দেওয়া, কিন্তু প্রত্যেকটা কর্মীকে যার যার নিজস্ব প্রস্তুতি নিয়ে তারপর কিন্তু আপনাদেরকে জাপান যেতে হবে। উনি বলেন যে 18 কোটি বাংলাদেশের মধ্যে অর্ধেকের বেশি হচ্ছে 27 বছরের নিচে, তো সুতরাং বাংলাদেশ থেকে প্রচুর কর্মী আসার সুযোগ আছে। এই অনুষ্ঠানের স্বাগত বক্তব্যে জাপানে বাংলাদেশি রাষ্ট্রদূত দাউদ আলী বলে যে 2040 সালের মধ্যে জাপানে কর্মী সংকট 1 কোটি 10 লাখে দাঁড়াবে। তো সেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি কর্মী যাওয়ার সুযোগ আছে, শুধুমাত্র 1 লাখ না, এখানে আরো বেশি কর্মী যাওয়ার সুযোগ আছে। জাপানের এনবিসিসির চেয়ারম্যান মিকিও কোসাগাওয়ামা স্মরণ করেন যে প্রায় 14 বছর আগে ডক্টর ইউনূস জাপানে এসেছিল এবং ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীদের সহায়তার গল্প বলেছিল। তিনি বলেন, আমাদের ফাউন্ডেশনের তরুণ দক্ষ শ্রমিকের জন্য বাংলাদেশের একটি সম্ভাবনার উৎস দেখছে, তারা উভয় দেশের উন্নয়নে অবদান রাখতে পারবে। তিনি আরও বলেন যে আগামী 5 বছরে আমরা 1 লাখ বাংলাদেশি শ্রমিককে স্বাগত জানাতে প্রস্তুত। তার মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে ওনারা নিজেরাই বলছে যে 1 লক্ষ কর্মীকে স্বাগত জানাতে প্রস্তুত। এখানে কিন্তু বাংলাদেশ থেকে শুধুমাত্র, এখানে জাপানের কর্মী সংকট কিন্তু আরও অনেক বেশি। সুতরাং আপনারা যারা জাপানে এই সুযোগটা গ্রহণ করতে চান তাদের প্রস্তুতির কিন্তু এখনই সময়, এখন থেকেই আপনারা প্রস্তুত হতে পারবেন। এখন আসি যে কারা জাপান যেতে পারবে বা কি যোগ্যতা থাকলে, কি দক্ষতা থাকলে আপনারা সরকারিভাবে বিনা খরচে জাপান যেতে পারবেন। কর্মী হিসাবে আপনাকে জাপান যেতে হলে মাত্র 4টি শর্ত আপনাকে পূরণ করতে হবে। এখানে নাম্বার 1 শর্ত হচ্ছে আপনাকে মিনিমাম এসএসসি পাস হতে হবে। আর এরপরে হচ্ছে লেভেল N5 বা জাপানি ভাষার পর্যাপ্ত দক্ষতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। অর্থাৎ 30-এর পরে কেউ জাপানে এই কর্মী হিসেবে যাওয়ার জন্য আবেদন করতে পারবে না। যে কারণেই প্রধান উপদেষ্টা এই সেমিনারে বলেছে যে 27 বছরের নিচে আছে অর্ধেকের বেশি, অর্থাৎ 18 কোটির মধ্যে 9 কোটি 27 বছরের নিচে আছে। সুতরাং আমাদের হিউজ একটা সম্ভাবনা আছে। এই ইয়াং যেই জেনারেশন তাদেরকে এই জাপান যাওয়ার সুযোগ করে দিচ্ছে। এরপরে হচ্ছে আপনার উচ্চতা কমপক্ষে 160 সেন্টিমিটার হতে হবে। আর এর আগে যারা জাপান কর্মী হিসাবে ছিল তারা এই নতুন করে জাপানে যাওয়ার জন্য আবেদন করতে পারবে না। আর এখানে আবেদন করার জন্য শুধু বিএমইটির ওয়েবসাইটে মেইল করে আপনাকে আবেদন করতে হবে। তারপরে আপনার প্রশিক্ষণের সকল ব্যবস্থা বিএমইটি করবে নির্বাচিত সকল কর্মীদের। এখন আছি জাপান কোন কোন পেশায় বা কোন কোন সেক্টরে এই কর্মীগুলা নিয়োগ করবে। Specially care giver, industrial packaging, plastic moulding, rod binding, Scaffolder, car painting, welding ও অটোমোবাইল মেকানিক খাতে প্রশিক্ষণের সুযোগ পাবে কর্মীরা। প্রশিক্ষণ নিয়ে তারপর তারা কিন্তু জাপান যেতে পারবে, তবে ভাষাগত দক্ষতা অবশ্যই সবাইকে থাকতে হবে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা জাপান যাওয়ার নতুন করে কি সম্ভাবনা তৈরি হয়েছে বা কারা জাপান যেতে পারবে, কি যোগ্যতা থাকলে আপনারা জাপান যেতে পারবেন বা কিভাবে প্রস্তুতি নেবেন সেই সম্পর্কে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।